আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জ এটা শুনছি, প্রতিনিয়ত শুনছি। আসলে বিষয়টা কি, এটা নিয়ে আমরা কি কোনো ধারণা নিয়েছি বা আমরা কি কেউ চিন্তা করেছি, কেউ কি একটু স্টাডি করেছি যে আসলে জিনিসটা কি? আমি ছোট করে আপনাদেরকে একটু ধারণা দিই। জলবায়ু পরিবর্তন হলো কোনো অঞ্চলের আবহাওয়া বা বায়ুমণ্ডলের উপাদানসমূহের দীর্ঘদিনের, অর্থাৎ কমপক্ষে তিরিশ বছরের গড় দীর্ঘমেয়াদী ও অর্থপূর্ণ পরিবর্তন। মানে আমরা যদি এই জলবায়ু অর্থাৎ আমাদের যে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের যে উপাদানগুলি আছে, উপাদানের মধ্যে আমাদের বায়ুর আর্দ্রতা, বায়ুর তাপ, তারপরে বিভিন্ন oxygen, nitrogen, carbon dioxide কী পরিমাণ আছে, এটার একটা গড় করাকে হচ্ছে তিরিশ বছরের একটা হিসাব ধরে গড় করাকে বলা হয় জলবায়ু। তো আসলে এই জলবায়ুটা বর্তমান সময়ে পরিবেশগত বিরাট সমস্যা, অনেক বড় সমস্যা, যা আমরা কল্পনাও করতে পারছি না। হয়তো আমরা এটা নিয়ে ভাবছি না, ভাবছি না বলেই এই বিষয়টা নিয়ে আমরা আমাদের মাথায় আসছে না। কিন্তু এই যে জলবায়ুর পরিবেশগত যে সমস্যা, এটা কেন হয়েছে, এটার জন্য দায়ী কারা, এটা একটা দীর্ঘ আলোচনা। তো আমি চেষ্টা করব ছোট ছোট ভিডিও করে আপনাদেরকে বিষয়গুলি বোঝানোর জন্য, তুলে ধরার জন্য। তো সেই হিসাবে আজকে ধরে নিতে পারেন এটার প্রথম পর্ব। তো প্রথম পর্বে আমরা যেই জিনিসটা শিখলাম বা জানলাম সেটা হলো জলবায়ুটা কি, জলবায়ু পরিবর্তনের যে বিষয়টা, জলবায়ু পরিবর্তন বলতে কি বুঝে, এটা বোঝার জন্য আমরা চেষ্টা করছি এখন। তো আসলে যেই জিনিসটা মোদ্দা কথায় যেটা দাঁড়ায় যে জলবায়ু, আমাদের যে জলবায়ুর যে বায়ুর যে উপাদান, এটা তিরিশ বছরের গড়, অর্থাৎ গত তিরিশ বছরে এটার গড় কত হয়েছে, এটার উপাদানগুলির পরিবেশগত বা পরিমাণগত কি কি পরিবর্তন ঘটেছে, এটার অনুপাত করে গড় করে হিসাব বের করার নামই হচ্ছে জলবায়ুর কি বলা যায়, জলবায়ুর কাজ। এবং হিসাব করে যে ফলাফলটা আমরা পাই যে এই উপাদানগুলি আমাদের যেমন অক্সিজেন কমে গেছে না বেড়ে গেছে, নাইট্রোজেন কতটুকু রয়েছে, কার্বন ডাইঅক্সাইড কী পরিমাণ রয়েছে, আর্দ্রতা কী পরিমাণ হারিয়েছে, উষ্ণতা কতটা বেড়েছে, এই হিসাবটাকেই বলা হয় জলবায়ু পরিবর্তন। আর এটার আসলে পরিবেশগত সমস্যা এবং এই সমস্যার জন্য মূলত মানুষ দায়ী। হ্যাঁ, আমরা মানুষরাই কিন্তু এই কাজের জন্য দায়ী। আমরা অনিয়ন্ত্রিতভাবে আমাদের পরিবেশকে ক্ষতি করছি, সর্বনাশ করছি। পক্ষান্তরে এই সর্বনাশ কিন্তু আমাদের জন্যই সর্বনাশ ডেকে আনছে। আমরা হয়তো পার পেয়ে গেলাম, আমাদের বিশেষ করে আমার মতো বয়সের মানুষ যারা আছেন বা আমাদের আমার চেয়েও সিনিয়র যারা আছেন তারা হয়তো পার হয়ে গেলেন, কিন্তু পরের জেনারেশনকে কিন্তু বিপদে রেখে গেলেন। তাই আমাদের উচিত পরবর্তী প্রজন্মের জন্য একটা বাসযোগ্য পৃথিবী রেখে যাওয়া। এবং এই জন্য এই আন্দোলনটা, জলবায়ু পরিবর্তনের আন্দোলনটা সবাইকে করতে হবে, সবাইকে। এটা কিন্তু ব্যক্তি উদ্যোগ, এটার জন্য কোনো প্রাতিষ্ঠানিক উদ্যোগের প্রয়োজন হলেও আমরা সেটার জন্য অপেক্ষা করব না। হ্যাঁ, রাষ্ট্র আমাদের, আমাদের সাথে আমাদের রাষ্ট্র চেষ্টা করবে, কিন্তু রাষ্ট্রের চেষ্টাটা অনেক বড়। কিন্তু আমরা যদি আন্দোলন গড়ে তুলতে পারি ব্যক্তিগতভাবে, এই আন্দোলন মানে এই না যে আমরা মাঠে নেমে মিছিল করব, মিছিল সমাবেশ করব, মারামারি কাটাকাটি করব, তা না। এই আন্দোলন মানে নিজেকে সচেতন করা, নিজের পরিবেশকে সচেতন করা, নিজের পরিবার, নিজের সমাজ, নিজের এলাকা, সেই সাথে রাষ্ট্রের সাথে সংহতি এবং রাষ্ট্রকে চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য একটা বড় প্রসেশন আন্দোলন করতে হবে। সেটা হলো রাস্তায় প্রয়োজন হলে নামতে হবে, রাষ্ট্রকে বাধ্য করতে হবে বিশ্বের কাছে এই দাবিগুলি তুলে ধরার জন্য যে পরিবেশ পরিবর্তন বন্ধ করতেই হবে। এটার ক্ষতিপূরণ দিয়ে আপনি কখনোই, এই টাকা দিয়ে এটার ক্ষতিপূরণ কখনো সম্ভব না, কারণ আমরা যদি এটা নিয়ন্ত্রণ করতে না পারি, জলবায়ু পরিবর্তন নিয়ন্ত্রণ না করা গেলে ভবিষ্যৎ প্রজন্ম মহাবিপদে পড়ে যাবে। তো আমরা আজকে প্রথম পর্ব শেষ করলাম, এরপরে আরও দু তিনটা পর্ব আসবে, আশা করছি আপনারা ধৈর্য ধরে শুনবেন। আর যদি মনে হয় যে না, এই তথ্যগুলি সবার জানা দরকার, তাহলে এই ভিডিওটা দয়া করে কিছু গ্রুপে শেয়ার করে দেবেন, একটি গ্রুপে। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলে, কোনো দাবি নয়। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাইকে ভালোবাসা অবিরাম।